আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুটি আলু নিয়েছি, মাঝারি সাইজের, সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। এখন পুরোটা আলু গ্রেট করে নিব। একটু সেদ্ধ করে নিলে আর কোনো ঝামেলা থাকে না, সেজন্য আমি পুরোটাই সেদ্ধ করে এভাবে নিয়েছি। গ্রেটটা করতে হবে একদম মিহি গ্রেট, যাতে কোনো দানা দানা না থাকে। এভাবে আমি করে নিয়েছি। এখন সাইড করে রেখে দিব। এবার একটি সসেজ নিয়েছি, এটা চিজ সসেজ। কেটে নিচ্ছি এভাবে ছোট ছোট টুকরো করে। এখন একটি বোলে উঠিয়ে নিচ্ছি। এবার যে আলুটা আমি সাইড করে রেখেছি সেটা এখানে পুরোটাই ঢেলে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে সসেজের পরিবর্তে চিকেনও এখানে অ্যাড করে দিতে পারেন, চিকেনটা সেদ্ধ করে। পুরোটা আলু দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এবার আমি এখানে অ্যাড করে দিব one table spoon chilli flakes. আপনারা ইচ্ছে করলে যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচ এখানে অ্যাড করতে পারেন। এই রেসিপিটি সম্পূর্ণ আমি বাচ্চাদের কথা চিন্তা করেই বানিয়েছি, যাতে ইফতারির টাইমে ওরাও খেতে পারে। এখন একটি বোল নিয়েছি। এখানে আমি ব্রেড ক্রামসের পরিবর্তে এখানে
বাবল ক্রামস নিব। এটা খেতে একদম চিপসের মতো লাগে। আপনাদের ওখানে অ্যাভেলেবেল না পাওয়া গেলে আপনারা চিপস দিয়েও একটু ভেঙে এভাবে ট্রাই করতে পারেন। এটার টেস্ট একদম চিপসের মতো। এটা দিয়ে ফার্স্ট টাইম আমি ট্রাই করছি। আগে আমি অনেকবারই চিকেন নাগেট কিনেছি, এটার খেতে অসাধারণ। এখন আমি একটি বোলে এক কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণের লবণ। এবার একটু মিক্স করে নিচ্ছি। পানি দিয়ে দিলাম এক কাপ। একটু ঘন করে বেটারটা আমি তৈরি করে নিব। এখানে কোনো ধরনের ডিম ইউজ করব না, এই বেটারটা দিয়েই আমি কোট করে নিব। সেজন্য ভালো করে বেটারটা তৈরি করে নিয়েছি। এখন এখানে ব্রেড নিয়েছি। ব্রেডগুলো আমি একদম কোনাকুনি স্যান্ডউইচের মতো কেটে নিচ্ছি।
এবার আলু আর সসেজের পুরটা এখানে আস্তে আস্তে দিয়ে দিব। একটু চাপ দিয়ে চাপ দিয়ে দিতে হবে যাতে ভালো করে ব্রেডের সাথে পুরটা লেগে যায়। এভাবে আমি ভালো করে পুরটা বসিয়ে দিয়েছি। এখন পাতলা করে চিজ আমি কেটে নিয়েছি, এখানে দুই পিস উপরে দিয়ে দিলাম। তার উপর থেকে কেটে রাখা আরও এক পিস ব্রেড বসিয়ে দিলাম। এখন যে বেটারটা আমি তৈরি করেছি সেখানে এভাবে ভিজিয়ে বাবল গ্রামসের মধ্যে আমি কোট করে নিব। সাথে সাথেই লেগে গিয়েছে। এভাবে সবগুলো আমি করে ফ্রিজে রেখে দিব। আপনারা ইচ্ছে করলে এভাবে ফ্রিজে রেখে দিতে পারেন সারা মাস জুড়ে। শুধুমাত্র ভাজার দশ মিনিট আগে বের করে নিলেই এটা একদম সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। আমি এটা ফ্রিজে রেখেছিলাম প্রায় এক সপ্তাহের মতো। এক সপ্তাহ পরে এটা বের করে দশ মিনিট রেস্টে রেখে এখন ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নিতে হবে। দুই পিস করে আমি দিয়েছি, এর বেশি দেওয়া যাবে না। অল্প অল্প করে আমি ভেজে নিয়েছি। দেখুন কালারটা কত নাইস হয়েছে আর এতটাই ক্রিসপি। এটা বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার এক পিস কেটে দেখাবো ভিতরের অংশটা কেমন হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।